আমি চাই না তুমি আবেগগ্রস্ত হয়ে এমন কিছু করো। পরাগ বলল, না আন্টি, আমি আবেগী হয়ে কিছুই বলছি না। তাছাড়া আমিও ম্যারিড না, আপনি জানেন কি না জানি না, কিন্তু পল্লব জানে। আমি প্রতিজ্ঞা করেছিলাম জীবনে কখনোই বিয়েই করব না। অ্যাকচুয়ালি লজ্জা রেখে তো আর লাভ নেই। আমি মাকে বলে দিয়েছিলাম নিতুকে ছাড়া আর কারোর সঙ্গে আমার সংসার করা ইম্পসিবল, কারণ আমি এক এক দিন এক একজনকে ভালোবাসতে পারবো না। মা মা খানিক সময় চুপ করেই রইলেন। তারপর বললেন, আজ তুমি ওঠো, আমি এই বিষয়ে নিতুর সঙ্গে কথা বলবো। ওর রাজি না রাজি একটা ব্যাপার আছে। আর তোমাকে কোনো দিন তিন দিন সময় দেয়া হলো, এই তিন দিন তুমি খুব করে ভাবো, ভেবে দেখো এই রিস্ক তুমি নিতে পারবে কিনা। এটা কিন্তু ছেলে খেলা নয়। যার সাথে তুমি সংসার করবে তার কোনো সন্তান সন্ততি হবে না। এখন হয়তো আবেগের বশে নিতুকে বিয়ে করলে তিন বছর পর দেখা গেল নিতুনের মতো তুমিও বললে তোমাকে দিয়ে আর চলবে না, আমার নিতু সন্তান চাই, সন্তান ছাড়া কোনো ভবিষ্যৎ নাই। পরাগ চমকে ওঠে গলায় বলল, আন্টি এই রিস্ক তো আমি আরও আগেই নিয়েছি। আমি এমন যদি ভাবতাম যে নিতু আর মাত্র তিন বছর বাঁচবে তবুও তাকে আমি বিয়ে করতাম। মা বললেন, আচ্ছা যাই হোক, তোমার হাতে সময় আছে পর্যাপ্ত। মেয়ের তো আর বিয়ে হয়ে যাচ্ছে না, তার বিয়ে হবার সম্ভাবনা জিরো। তুমি অনেক সময় নিয়ে ভাবতে পারো, তারপর দেখো কি করতে পারো। পরাগ বলল, আচ্ছা আমি কি নিতুর সাথে একটু কথা বলতে পারি আন্টি? মা বললেন, না, ওর সাথে এখন কোনো কথা বলা যাবে না। পরাগ বলল, আচ্ছা ঠিক আছে, আজ তবে আসছি। মা বললেন, আচ্ছা যাও। পরাগ চলে যাওয়ার পর মা এলেন আমার কাছে, এসে বললেন, সব তো শুনেছিস, ছোকরাটা এসেছে দরদ দেখাতে। আরে তোদের সাথে আমাদের না মিলে বংশ গৌরব, না মিলে অর্থ সম্পত্তি। যাই হোক, এখন এটা বিষয় না। তোর হাতে ভালো সরকারি চাকরি আছে, কিন্তু এই চাকরির লোভে তোর হাতে মেয়ে তুলে দেওয়া ঠিক হবে না। তোদের মতো ছেলেদের আমি চিনি, এটা ভালোবাসার কোনো বিয়ে হবে না, এটা হবে প্রতিশোধ নেয়ার আনুষ্ঠানিক আয়োজন। এটা আমি কিছুতেই হতে দিব না, কিছুতেই না। মা এই কথাগুলো পরাগকে উদ্দেশ্য করে বলল। আমি মার দিকে তাকিয়ে রইলাম। পরাগকে আমি একসময় পাগলের মতো ভালোবাসতাম, পরাগও আমায় ভালোবাসতো। পরাগ আর আমি একবার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম। ওর মাথা ছুঁয়ে আমি বলেছিলাম, পরাগ, তোমাকে ছাড়া আর কাউকে আমি মেনে নিতে পারবো না। মা যদি জোর করে অন্য কারো ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিতে চায়, তবে আমি বিষ খেয়ে মরে যাব। পরাগ সঙ্গে সঙ্গে আমার মুখ চেপে ধরেছিল আর কাঁপা কাঁপা কল গলায় বলেছিল, ছি, এমন কথা কেউ বলে? মৃত্যুর কথা আর কখনো বলবে না। তারপর পরাগ আমার মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করলো। সে বলল, নিতু, আমি মৃত্যু মতো কঠিন বিষয়কে ভয় পাই, তাই মরে যাওয়ার মতো কঠিন প্রতি।